কিয়ামতের দিন উম্মতে মুহাম্মদীর জন্য, আমাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হলো সেদিন সবার আগে আমাদের দয়াল নবী সুপারিশ করবেন এবং আমাদের দয়াল নবীর সুপারিশ সবার আগে কবুল হবে। মুসলিম শরীফের দুই হাজার দুশো আটাত্তর নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সত্তর নম্বর হাদিস। আল্লাহর পেরা হাবিব এরশাদ করেন, ইন্না সাইয়্যিদা ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাতা ইয়াউমাল কিয়ামাতি ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফা। আল্লাহর পেরা হাবিব বলেন, আমি কিয়ামতের দিন আদম সন্তানদের সর্দার হব এবং আমি সর্বপ্রথম যার কবর সবার আগে খোলা হবে এবং আমি সর্বপ্রথম সুপারিশকারী হব এবং সর্বপ্রথম আমার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার নবী হাশরের ময়দানে অনেক মর্যাদাবান হবেন, সম্মানিত হবেন, এরপরও আমার নবীজির কোনো অহংকার নাই। হাদিস শরীফের মধ্যে আছে, প্রিয় নবীজি এরশাদ করেন, ওয়ানা হাবিবুল্লাহ ওয়ালা ফখর, আমি আল্লাহর হাবিব, তবু আমার কোনো অহংকার নাই। ওয়ানা হামিলুল্লাহ ওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতা ওয়ালা ফখরু, কিয়ামতের ময়দানে আমি লেওয়ায়ে হামদ, লেওয়া মানে হলো পতাকা, প্রশংসার পতাকা আমার হাতে থাকবে, তবুও আমার কোনো অহংকার নাই। ওয়ানা আউয়ালুশ শাফি ওয়া আউয়ালুল মুশাফফা ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখর, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম শাফাআত করার ক্ষমতা লাভ করব এবং আমার শাফাআত সর্বপ্রথম গ্রহণ করা হবে। ওয়ালা ফখরু, এরপর আমার কোনো অহংকার নাই। ওয়ানা আউয়ালু মান ইউহাররিকু বিখালকিল জান্নাহ ওয়ালা ফখরু, আমি সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়ব, এরপরও আমার কোনো অহংকার নাই। ফায়াফতাহুল্লাহু ফায়ুদখিনিহা ওয়া মাইয়া ফুকারাউল মুমিনিনা ওয়ালা ফখরু, এবং আমার জন্য সর্বপ্রথম জান্নাতের দরজা খোলা হবে এবং আমি আমার গরিব মুমিনদেরকে নিয়ে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব, এরপরও আমার কোনো অহংকার নাই। সর্বপ্রথম আমার নবী জান্নাতের দরজার কড়া নাড়বেন এবং জান্নাতের দরজা সর্বপ্রথম আমার নবীর জন্য খোলা হবে। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আমার গরিব উম্মতদেরকে নিয়ে সর্বপ্রথম আমি জান্নাতে প্রবেশ করব। ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা আলাল্লাহি ওয়ালা ফখরু, আমি হলাম আল্লাহর নিকট পূর্বের এবং পরের সকলের চেয়ে মর্যাদাবান, এরপরও আমার কোনো অহংকার নাই।
আমার নবীর এত শান, এত শান ও শৌকত, এত মর্যাদা হওয়া সত্ত্বেও আল্লাহর পেয়ারা হাবিব বলেন আমার কোনো অহংকার নেই। কিন্তু আমরা সামান্য টাকা পয়সার মালিক অহংকার করি, সামান্য একটা গাড়ির মালিক হলেই অহংকার করি, সামান্য একটা বিল্ডিংয়ের মালিক হলেই অহংকার করি, সামান্য সন্তান মেডিকেলে চান্স পেয়েছে অহংকারে আমার ভাতিজা যে চান্স পায় নাই তাকে আমরা হেয় করি। আমার ছেলে বিদেশে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, যে সেখানে লেবারি করছে তাকে আমরা হেয় করি। কিন্তু আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত করার পরও বারবার আমি আমার নবী বলছেন ওয়ালা ফখরু ওয়ালা ফখরু ওয়ালা ফখরু, আমার কোনো অহংকার নাই, আমার কোনো অহংকার নাই, আমার কোনো অহংকার নাই। হাশরের মাঠে আমার নবীর হাতে লেওয়ায়ে হাম দেয়া হবে, আমার নবী সর্বপ্রথম শাফাআত করবেন। আমার নবী সর্বপ্রথম শাফাআত করলে সেটা কবুল হবে। আমার নবী সর্বপ্রথম জান্নাতের দরজা করা নাড়বেন। আমার নবী সর্বপ্রথম জান্নাতের দরজা দিয়ে গুনাহগার উম্মতের মধ্যে যারা মুমিন গরিব উম্মত, গরিব উম্মতদেরকে নিয়ে আমার নবী সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। এখানে গরিব যারা তাদের জন্য সুখবর। আপনি গরিব কিন্তু আপনার ঈমান মজবুত আছে, আপনি গরিব, আপনি শিরিক থেকে মুক্ত থেকেছেন, আমার নবীকে ভালোবেসেছেন, তাহলে আমার নবীর সাথে আপনি জান্নাতে সবার আগে প্রবেশ করতে পারবেন। যারা গরিব তারা মন খারাপ করার কিছু নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব করুন। সবাই বলুন আমিন।